2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে জাতি একটি নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে। আজকে বাংলাদেশের যে স্বাধীনতা অর্জন করেছে, এটা আমি মনে করি কারো কৃতিত্ব নয়। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন প্রজন্ম, তারা দেখিয়ে দিয়েছে জাতিকে, আমরা ছাত্র ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের একটা বিশাল শক্তিকে পট পরিবর্তন করতে পারি। তারা জাতির, এই দেশে 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করে তারা এই দেশকে স্বাধীনতা অর্জন করেছে। সম্মানিত ভাইয়েরা, আমি মনে করি আজকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শহীদ আবু সাইদ সহ প্রায় 3 শতাধিক অধিক মানে শাহাদাত বরণ করেছে, তাদের শহীদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি এবং তাদের পরিবার পরিজন প্রতি শোকাহত, তাদের যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর শান্তিকামী লক্ষ্মীপুর ছোট্ট শহর, এই শহরে কিভাবে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা সেদিন ছিলেন, শুক্রবার 2 তারিখ জুম্মার নামাজের পরে সাধারণ ছাত্র কিভাবে মানে নির্মমভাবে তাদেরকে আঘাত উপর আঘাত করা হয়েছে। তারপরে আবার 4 তারিখে ঠান্ডা মাথায় গুলি করে লক্ষ্মীপুরে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে, সাধারণ ছাত্রকে শহীদ করা হয়েছে, অসংখ্য ছাত্র আহত হয়েছে। গতকালকে রেজাল্ট হয়েছে দেখলাম একটি ছোট্ট ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ে, সেও গুলিবিদ্ধ। আশ্চর্য ব্যাপার, অসংখ্য মানে গুলিবিদ্ধ আছে বাড়িতে বাড়িতে। এক বছর সেখানে প্রিয় ভাইয়েরা, শান্তি প্রিয় লক্ষ্মীপুরকে কারা অশান্ত করেছে সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন। এই জন্য আমাদের অনুরোধ হলো, আজকে আপনারা যারা আছেন, বাংলাদেশ সুন্দরভাবে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের জেলা আমির নির্দেশনায়, আমির জামাতের নির্দেশনায় আমরা লক্ষ্মীপুরকে শান্তি রাখার জন্য সুন্দরভাবে আমরা চেষ্টা করেছি।